আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আলহামদুলিল্লাহ এখন ভাই আর ভাইয়ের বউ মোটামুটি সুস্থ আছে। তো সবাই তো অসুস্থ রুগীকে দেখতে আসছেন, তো সন্ধ্যার পরে আর কি। তো নাস্তা কিছু যেগুলো তৈরি করেছিলাম আর কি, পিঠা, ঝাল পিঠা, ওগুলো ভেজে তারপর সাথে মালটা কেটে দিলাম। আর এখন যেহেতু সুস্থ আছে ভাই, ভাইয়ের বউ, ওই জন্য খুব ভালো লাগছে। বাসায় আসলে কেউ যখন অসুস্থ থাকে তখন আসলে ভালো লাগে না, সুস্থ হয়ে গেলে মনটা খুব মানে আনন্দে আর কি ভরে যায়। তো মোটামুটি আর কি পাঁচ দিন ছয় দিন হয়েছে, ছয় দিন হয়নি পাঁচ দিনের মতো হয়েছে ভাই তারপরে ভাইয়ের বউ ওরা আমাদের বাসায় অসুস্থ হওয়ার পর থেকে আছে। তো এখন যেহেতু মোটামুটি সুস্থ, আরও দুই দিন থেকে বাসায় চলে যাবে। এদিকে আমার রাফসান আর রাফসান না, আমার রাব্বি, রাফসান তো আমার ছোট ভাইয়ের ছেলে, রাব্বি তারপরে রাফি বাবা, ওরা দুইজন বসেও নাস্তা খাচ্ছিল। তো এইখানে এই যে গরুর গোস্তের যে ঝুরা গোস্ত থাকে ওগুলো একটু ফ্রিজে ছিল, গরম করলাম। এই পিঠা দিয়ে খেতে কিন্তু বেশ লাগে, তো সেই জন্য আর কি একটু গরম করে বাটিতে নিলাম। তো সবার খাওয়া শেষ, আমি আর আমার খালাতো বোন শাহরিন আমরা দুইজন খাবো, ওই জন্য ওর জন্য আমি বসেছিলাম। তো আসার পরে আমরা আবার খাওয়া শুরু করলাম। তো মানে অল্প অল্প ভিডিও করেছি, ভাবলাম যেহেতু ভিডিওগুলো করা থাকলে আর কি ব্লগগুলো দিয়ে আর কি এই ভিডিওগুলো দিয়ে ব্লগ তৈরি করে ইউটিউবে আপলোড দিতে পারবো সেই জন্য। আর আমি তো অবশ্য সবার ভিডিও দেখছি, লাইক দিয়ে আর কি অন করে রেখে দিচ্ছি, ফুল ওয়াচ হয়ে যাচ্ছে, ছোট একটা কমেন্ট করে আর কি। তো আসলে সময়ও পাচ্ছি না, যেহেতু বাসায় অসুস্থ মানুষ, একটু রান্না বাড়া সব কাজই একা হাতে করতে হচ্ছে সেই জন্য। তো এখানে যে এটা হচ্ছিল ডাঁটার শাক, ডাঁটার শাক ভাজি করছিলাম। আর মানে সব কিছুর মধ্যে একটু ঝাল কম দিচ্ছিলাম, কারণ বাচ্চারাও আছে আর অসুস্থ যারা ওরাও একটু ঝাল, আসলে রুগী যারা থাকে ওদের জন্য একটু মশলা কম, তেল মশলা ঝাল দিয়ে আর কি রান্না করতে হয়। তো সেই জন্য আমি শুকনা মরিচ কিছু ভেজে নিলাম। শাক ভাজিতেও দুইটা কাঁচামরিচ দিলাম, অত ঝাল দিলাম না, বাচ্চারা খেতে পারবে। আর কাঁচকলা দিয়ে শিং মাছ রান্না করে দিলাম, সেই দিন লাউ দিয়ে রান্না করে দিয়েছি, আজকে কাঁচকলা দিয়ে রান্না করলাম। সেই সাথে আমাদের সাথে আমাদের জন্য এই বুটের ডাল দিয়ে ডিম ভেজে আর কি পিস করে বুটের ডাল দিয়ে রান্না করলাম। তো এই রেসিপিগুলো রান্না করেছিলাম, অল্প অল্প একটু আপনাদের সাথে শেয়ার করছি। অল্প অল্পই ভিডিও করে রেখেছি, কারণ এই ভিডিওগুলো থাকলে ব্লগ তৈরি করতে পারবো সেই জন্য। তো সবাই আমার ভাই ভাইয়ের বউর জন্য দোয়া করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে কার দোয়া কখন লেগে যায় আমরা কেউ বলতে পারি না। এই যে অসুস্থ শুনে সবাই দোয়া করেছেন, এটা কিন্তু মানে অনেক বড় একটা ব্যাপার। আর দোয়া কবুল হয়ে গেলে কিন্তু মানে কি বলবো, যে অসুস্থ সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ কার দোয়া কখন কবুল করেন আমরা কেউ বলতে পারি না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কমিউনিটি পোস্টে দেওয়ার পর থেকে সবাই অনেক দোয়া করেছেন তাড়াতাড়ি সুস্থ হয়ে হয়ে যাওয়ার জন্য ভাই, ভাইয়ের বউ। আর মোটামুটি এখন আলহামদুলিল্লাহ ওরা সুস্থ। তো এই যে বুটের ডাল দিয়ে ডিম রান্না করেছিলাম, ডিম ভেজে আর কি পিস পিস করে। তো আবার সেদিন আবার বিকেলবেলা খালাতো ভাইয়ের বউ আসলো রুগী দেখার জন্য আর কি, ভাই ভাইয়ের বউ বউকে দেখার জন্য। তো ভাইয়ের বউ আবার টিফিন ক্যারি করে অনেক কিছু তৈরি করে তারপরে ফল কিনে নিয়ে আসলো। তো ভাবলাম যেহেতু অসুস্থ রুগী দেখার জন্য মানুষ আসছে, তো একটু ভিডিও করি এগুলো কি কি নিয়ে আসলো। আমি যখন ভিডিও করছিলাম সবাই হাসছিল। ওই যে বললাম না, যার যা অভ্যাস, আমার ভিডিও করাটা হলো একটা শখ, অভ্যাস, যেটাই বলেন, ভালো লাগা কাজ করে। তো এখানে এই যে টিফিন ক্যারিয়ার করে খাবার তৈরি করে নিয়ে আসলো, আর এখানে ফলের মধ্যে মালটা ছিল। তো ভাইয়ের মেয়েকে বললাম একটু বের করার জন্য, সে বের করলো, আমি একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য। তো টিফিন ক্যারি দেখলাম গরম ছিল, তা ও আমাকে বলছে ভাইয়ের মেয়ে যে ফুপি টিফিন ক্যারিতে মনে হয় কিছু খাবার হবে, গরম মনে হচ্ছে। তো গরম যেহেতু আমি বললাম তাড়াতাড়ি খোলার জন্য, কারণ গরম খাবার থাকলে তো আবার নষ্ট হয়ে যাবে। এখানে আপেল ছিল, আরও মালটা, কলা এগুলোও ছিল। তো এগুলো কেটে কেটে আর কি ভাই ভাইয়ের বউকে দিচ্ছিলাম। অসুস্থ থাকা অবস্থায় কিন্তু বেশি করে ফল খেলে আর কি ভালো হয়। তো এইখানে এই যে লাচ্ছা সেমাই দুধ দিয়ে ভিজিয়ে নিয়ে এসেছে, সাথে গরম গরম, আমরা এটাতে বট বলি, গরুর ভুড়ি আর কি ভুনা, সেই সাথে লুচি। তো ওই জন্য আর কি গরম গরম এগুলো আর কি করে নিয়ে এসেছে টিফিন ক্যারিতে করে, গরম একদম ছিল, সেই জন্য তাড়াতাড়ি বের করে নিলাম। তো ভালোই হলো, রুগী দেখতে এসে মেহমান নিজেই নাস্তা নিয়ে আসলো, আমাদেরকে আর নাস্তা কিনে কিংবা তৈরি করতে হলো না। তো অবশেষে আমার ওই যে তৈরি করা যে ঝাল পিঠা নুনের বড়া ছিল, ওটা আমার ভাইয়ের বউয়ের আর কি রিজিকে ছিল, খালাতো ভাইয়ের বউয়ের, সবাইকে আর কি ভেজে ভেজে দিয়েছিলাম। এটা আসলে তৈরি করেছিলাম, ভাই আসবে, ছোট ভাই আসবে শুক্রবারে, সবাইকে দাওয়াত দিবে, তখন বিকালে আর কি নাস্তার জন্য। তো এই নাস্তাটা তৈরি করে ফ্রোজেন করে রেখেছিলাম বলে এখন আমার কাজে আসছে। তো বাকি যা ছিল আজকে সব বের করে ভেজে নিলাম, ভাবলাম এই নাস্তাগুলোর সাথে এটাও দিব আর কি।
নুনের বড়া, ঝাল পিঠা যেটাই বলেন না কেন। তো এটা তাড়াতাড়ি করে ভেজে নিলাম, চুলায় চা বসিয়ে দিলাম। তারপরে আর কি সন্ধ্যার পরে সবাই মিলে আর কি ভাই, ভাইয়ের বউ, খালাতো ভাই, খালাতো ভাইয়ের বউ, পিচ্ছি পাচ্ছি সবাই মিলে আমরা টেবিলে বসে পড়লাম, একেবারে জম্পেশ আর কি সন্ধ্যা নাস্তা করলাম। আর আমার এই যে খালাতো ভাইয়ের দুই পিচ্ছি, ওরা মালটা বিট লবণ দেখে মালটাগুলো সব বিট লবণ লাগিয়ে লাগিয়ে ওরা একাই খেয়ে ফেলতেছে। আর গরুর যে বট ভুনা, ওটা ওই যে লুচির সাথে লুচির মাঝখানে দিয়ে ওটাকে শর্মা বানিয়ে তারপরে স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছিল। তো আমরা সবাই হাসতেছিলাম। তো সবাই মিলে এই যে সন্ধ্যার নাস্তা করছি, এই মুহূর্তগুলো একটু ভিডিও করে রাখলাম আর এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই বটভুনা দিয়ে লুচি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর আমি যারা যারা আমার মানে ভিডিও দেখছেন সবার ভিডিও আমি দেখে ফুল ওয়াচ করে দিচ্ছি ইনশাল্লাহ। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।